সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে আপনাদেরকে নিয়মিত আপডেটগুলো দিয়ে আসছিলাম। সো আজকে আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা লাইভে সংযুক্ত হবেন, সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে অবশ্যই আজকের এই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব এই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গার্ডের সংখ্যা কতজন বৃদ্ধি পেয়েছে এবং কতজন সদস্যকে কোথায় কিভাবে কর্মসংস্থান নতুন করে দেওয়া হচ্ছে, সে সকল বিষয়ে আজকে এই লাইভের মধ্যে বিস্তারিত কথা বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন যে আপনারা আমার কথা সঠিকভাবে শুনতে এবং বুঝতে পারছেন কিনা, এবং কে কোথায় থেকে এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন সেটা একটু কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো থাকে সকল কিছু বিষয়ে আমি আপনাদেরকে নিয়মিত সকল কিছু আপডেট দিয়ে আসছি। সো আজকে যে আপডেটটি এসেছে যে নতুন করে যে আনসার সদস্য যে বৃদ্ধি করা হচ্ছে বা তাদেরকে নতুন করে যে চাকরি দেওয়া হচ্ছে বা সেখান থেকে কতজনকে দেওয়া হচ্ছে এই বিষয়ে আজকে আপনাদের সম্মুখে বিস্তারিত উপস্থাপন করার চেষ্টা করছি। যারা যারা লাইভে সংযুক্ত হচ্ছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কমেন্টসগুলো পরবর্তীতে সময়ে পড়ার চেষ্টা করব। আগে যে আপডেটগুলো এসেছে সেই আপডেটগুলো আপনাদের উপস্থাপন করতে চাই। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সারা দেশের বিভিন্ন জেলায় গার্ড সংখ্যা বৃদ্ধির মাধ্যমে স্মার্ট কার্ডধারী আনসার সদস্যদের কর্মসংস্থান বৃদ্ধি করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বাহিনীর মহাপরিচালক মহোদয়। বর্তমানে পাঁচ হাজার ছয়শত এর অধিক সংখ্যক গার্ডে প্রায় একান্ন হাজার ছয়শো ষাট জন আনসার সদস্য কর্মরত রয়েছেন। বাহিনীর পক্ষ থেকে ধারাবাহিক চেষ্টা ও আনসার সদস্যদের সক্ষমতা বৃদ্ধির সাথে সাথে তাদের পেশাদারিত্ব ও সেবা প্রদানের মান উন্নত হওয়ায় সেবা প্রত্যাশী সংস্থার আস্থা বৃদ্ধি পেয়েছে। বেশ কিছু নতুন সংস্থা আনসার সদস্য নেওয়ার ব্যাপারে তাদের আগ্রহ প্রকাশ করছে। চলতি মাসে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে টার্মিনাল এক ও দুই নতুন করে চারশত জন আনসার সদস্য এবং টার্মিনাল তিনে পাঁচশো ছিয়াত্তর জন আনসার সদস্য সর্বমোট নয়শত ছিয়াত্তর জন জনবল বৃদ্ধি পেয়েছে। উল্লেখ্য যে বিমানবন্দরের পূর্বে জনবল বারোশো উনসত্তর জন বৃদ্ধি পেয়ে বর্তমানে বাইশশো পঁয়তাল্লিশ জন আনসার উন্নীত হয়েছে।
এছাড়াও জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সারা দেশে চোদ্দোটি গার্ডে বৃদ্ধি পেয়েছে, যেখানে নতুন করে একশো তিরিশ জন অঙ্গীভূত আনসার সদস্যদের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। বাহিনীর পক্ষ থেকে নতুন গার্ড অনুসন্ধান ও সদস্য মোতায়েন এই দ্বারাই ভবিষ্যতে আরও অব্যাহত থাকবে। জননিরাপত্তা ও আর্থসামাজিক উন্নয়ে উন্নয়নে আর প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বর্তমান মহাপরিচালক মহোদয় অক্লান্ত প্রচেষ্টা ও বাহিনীর সদস্যদের সর্বোচ্চ পেশাদারিত্ব প্রদানের মাধ্যমে সামনের দিনগুলোতে বাহিনী আরও এগিয়ে যাবে, এই হচ্ছে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রত্যাশা। এছাড়া বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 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 সবসময় প্রতিশ্রুতিবদ্ধ দেশে যে কোনো প্রাকৃতিক তথা মানসৃষ্ট দুর্যোগে বাহিনীর সদস্যদের নিবেদিত থেকে মানুষের পাশে দাঁড়িয়েছে। সমাজে অসহায় ও দরিদ্র মানুষের প্রতি দায়বদ্ধ জায়গা থেকে বাহিনীর পক্ষ থেকে অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে অসহায় দরিদ্র মাঝে বাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যে পাঁচ হাজার আটশত কম্বল বিতরণ করা হয়েছে। আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে নিয়মিত আপডেটগুলো দিয়ে আসছি। সো আপনাদের যে একটি জিজ্ঞাসিত প্রশ্ন ছিল যে কতজন আনসার গার্ডে নেওয়া হচ্ছে, সেখানে বলা হয়েছে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের জনবল নতুন করে বৃদ্ধি পেয়েছে নয়শত ছিয়াত্তর জন আনসার। তার মধ্যে জনবল ডিসেম্বরে দেওয়া হয়েছিল বারোশো উনসত্তর জন। বর্তমানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাইশশো পঁয়তাল্লিশ জন আনসার গার্ডে নিযুক্ত রয়েছে। আপনারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন আপডেটগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দেবেন। আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে সকল প্রকার আপডেটগুলো দিয়ে আসছি। সম্মানিত দর্শক, আপনারা কি কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছিলেন কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দিবেন এবং পরবর্তী সময়ে যদি আপনারা লাইভে সংযুক্ত হন অবশ্যই লাইভটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আপনাদেরকে আমি নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে আপডেটগুলো কিন্তু দিয়ে আসছি। সো আপনাদের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিতে হবে। সম্মানিত দর্শক, অনেকেই কমেন্টস করে, নাজমুন নাহার কমেন্টস করেছেন এ যাবৎ কতজনের ফ্রিজ খুলেছে। ফ্রিজ কতজনের খোলা হয়েছে সেটা আমি আগে ভিডিও দিয়েছি, সেটা তো আমি মুখস্থ করে রাখিনি, তবে পূর্বে ভিডিওগুলো আমার দেখে নেবেন। তো এখানে নশো ছিয়াত্তর জন আনসারদের যে নতুন করে যে গার্ড বৃদ্ধি করা হচ্ছে, সেখান থেকে বলা যায় যে অনেকে হয়তো বা ফ্রিজের ছিল, ব্লকের ছিল বা ফ্যানের ছিল, তাদেরকে হয়তো বা ভেরিফাই করে তাদেরকে আনফ্রিজ করে কিন্তু চাকরিতে নেওয়া হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। কাউসার আলম কমেন্টস করেছেন হ্যালো, Hello cute, thank you everybody লাইভে সংযুক্ত হওয়ার হওয়ার জন্য। তাসলিমা, যারা এখনো ফ্রিজে আছে তাদের কি হবে দয়া করে বলবেন। যারা এখনো বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়মিত আনসার হিসেবে ছিলেন এবং বর্তমানে ফ্রিজে রয়েছেন, তাদের বিষয়ে বলা হচ্ছে যে বাহিনীর মহাপরিচালক পূর্বেও কিন্তু বলেছিলেন যে সংস্কারের কার্যক্রম চলমান রয়েছে। তার মধ্য থেকে যে পঁচিশ তারিখে ঘটনার পরিপ্রেক্ষিতে সারা দেশে যে একটি আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিছু সংখ্যক আনসারকে ফ্রিজ করা হয়েছিল এবং সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার যাচাই বাছাই চলছে। আরেকটি বিষয় হচ্ছে যে একটি রেশ প্রথা ছিল, সেই রেশ প্রথা সেই রেশ প্রথাটি কিন্তু বর্তমানে আর নেই। সেই রেশ প্রথাটি না থাকার কারণে কিন্তু বর্তমানে যারা রেস্টে পিজি বা প্যানেলে রয়েছেন তাদেরকে কিন্তু নতুন করে কর্মসংস্থানে প্রবেশ করাতে পারছেন না। এই জন্যই কিন্তু ফ্রিজ বর্তমানে আনফ্রিজ হচ্ছে না, আবার দেখে দেখে অনেকেই আনফ্রিজ করা হচ্ছে। আশা করি আপনি যে কমেন্টস করেছেন কমেন্টসে অতটুকু পেয়েছেন। বদরুল আলম কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম, ফ্রিজ আনসার সদস্য খবরটি আমি সিলেট জেলা থেকে। Thank you, ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। বর্তমানে অফার বন্ধ আছে নাকি? গত সপ্তাহে চেয়ে এই সপ্তাহে কোনো লোক অফার বন্ধ নাকি? কাউসার আলম কমেন্টস করেছেন, ভাইয়া আপনি বিয়ে শাদী করেছেন নি? এটা হচ্ছে পার্সোনাল বিষয়, এটা কেন শেয়ার করতে যাব। সমাজের দর্শক যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তী সময়ে যারা লাইভে সংযুক্ত হবেন, অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে সকল বিষয়ে আপনাদেরকে আপডেটগুলো দিয়ে আসছি। সো আপনাদেরকে আমি নিয়মিত আপডেটগুলো দিয়ে যাব, অবশ্যই আপনারা আমার সঙ্গেই থাকবেন এবং লাইভটি অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। সো আজকে এত দেরিতে লাইভে আসার একটু কারণ ছিল, আমার প্রচুর কাজে ব্যস্ততা ছিল বলেই লাইভে আসতে পারিনি, একটু দেরি হয়েছে। তারপর আমি চিন্তা করছি যেহেতু আমি নিয়মিত লাইভে আসি, আপনার সাথে কথাবার্তা হয় এবং আপনাদের সাথে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকি, সো ইনশাল্লাহ অবশ্যই আমি লাইভে আসবো, আপনার সাথে কথা বলবো এবং যা কিছু আপডেট থাকুক তা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো সম্মানিত দর্শক যারা লাইভে সংযুক্ত হয়েছিলেন এবং পরবর্তী সময়ে যারা লাইভে সংযুক্ত হবেন, অবশ্যই লাইভটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর আমি প্রায় সময় আপনাদেরকে একটি বিষয়ে বলে থাকি যে যদি আপনাদের কোনো বিষয়ে আইন সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আইনি বিষয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। লিঙ্কে দেওয়ার নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। অচিন ভাইকে কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম, আমি দুর্গাপুর থেকে বলছি ভাই, আমাদের বেতন কি বাড়ার সম্ভাবনা আছে?
বেতন বাড়ার সম্ভাবনা আছে কি নাই, যেহেতু আপডেট আসেনি, আপডেট ছাড়া আমরা নতুন করে কিছু বলতে পারবো না। যদিও জানা থাকে সেগুলো বলা সম্ভব নয় যদি বাহিনীর পক্ষ থেকে যদি না জানানো হয়। রাজীব দাস কমেন্টস করেছেন, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ নতুন নতুন আপডেট দেওয়ার জন্য, thank you Rajib দাসকে কমেন্টস করার জন্য। মেহেদি মেহেদি হ্যাপি কমেন্টস করেছেন, এই সপ্তাহে অফার বন্ধ আছে নাকি? আমি আপনাদেরকে যে যে আপডেটগুলো আসে সে আপডেটগুলো দিয়ে থাকি। সো আপনাদের কারো যদি কোনো বিষয়ে যদি প্রবলেম থেকে থাকে তো আপনারা জেলা অফিসে বা আপনারা নিজস্ব যেখানে চাকরি করতেন সেখানে আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদের নতুন আপডেট থাকলে সেগুলো জেনে নিতে পারবেন। আর আমি নতুন নতুন যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই বা জানিয়ে দিচ্ছি। তো সম্মানিত দর্শক, কে কোথায় থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে যাবেন এবং আপনারা নতুন কোনো বিষয়ে জানার আগ্রহ থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এইখানের ভিডিওগুলো আপনারা নিঃসন্দেহে বুঝে নেবেন যে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট রিয়েল খবর দিয়ে থাকি। এখানে আপনাদেরকে কোনো প্রকার বিতর্কিত বা যেটার কোনো সততা নেই সেরকম কোনো ধরনের তথ্য আমি আপনাদেরকে দেওয়ার কখনো চেষ্টা করিনি। এমডি মুস্তাফিজুর রহমান কমেন্টস করেছেন, ভাই বেতন বাড়ার কি সম্ভাবনা আছে কি? ধৈর্য ধারণ করেন এবং বারোই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন বাহিনীর সংস্কারে এবং বাহিনীর যে সমাবেশ রয়েছে সেই সমাবেশের পরবর্তী সময়ে কি নির্দেশনা আসে। সকল কিছু বিষয়ে তো সব কিছু এক এক করা হয় নাই, তো যখন যে আপডেটগুলো দেবে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। অচিন পাখি কমেন্টস করেছেন, ভাই আমাদের নতুন করে যে এক সপ্তাহ কাগজপাতি নেওয়া হয়েছে পুলিশ ভেরিফিকেশনের জন্য, এটা কি কতটুকু? আমি যে খবরটুকু জানতাম বা যেটা জানি সেটা হলো, যারা বর্তমানে গার্ডে চাকরিরত অবস্থায় রয়েছেন তাদেরকে নিজ নিজ উপজেলায় ভেরিফাই করা হবে যে আপনাদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা মোকদ্দমা আছে কিনা বা আপনি বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে জড়িত কিনা, এসব আনুষঙ্গিক বিষয় যাচাই বাছাই করার জন্য এবং পঁচিশে আগস্টের ঘটনায় আপনার সেই আন্দোলনে সম্পৃক্ত ছিলেন কিনা এই বিষয় তদন্ত বা যাচাই বাছাই করার জন্য প্রত্যেকটা গার্ডে চাকরিরত আনসার সদস্যদেরকে নিজ নিজ উপজেলায় সেই বিষয়ে আপনার ভেরিফিকেশন করা হচ্ছে। সেটা যারা যারা চাকরি করছে সকলকে ক্রমান্বয়ে ভেরিফিকেশন করা হবে। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে সেই ভেরিফিকেশনে কী কী ধরনের কাগজপত্র লাগবে সেই ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম।
সময় দর্শক, যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছিলেন এবং পরবর্তী সময় যারা লাইভে সংযুক্ত হবেন অবশ্যই লাইভটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। তাবাসসুম লিজা কমেন্টস করছেন, যারা কারাগারে আছে তাদের কি কারো জামিন হয়েছে? হ্যাঁ, আমি ওই দিন ভিডিওতে বলেছিলাম যে একজন সম্ভবত রাশেদ আলামিন নামে একজন কমেন্টস করেছিলেন যে এনামুল নামের একজন আনসার সদস্য, তিনি তার বাড়ি হচ্ছে কুমিল্লাতে, সে শাহবাগ থানার আসামি ছিল, তার নাকি জামিন হয়েছে, সে রেফারেন্স সহকারে এখানে বলেছিল। সুতরাং ওনার কথা মতো বোঝা যাচ্ছে যে জামিন হচ্ছে। সো কারো আনসার সদস্য যদি বা কারো ভাই বোন কেউ আনসার সদস্য হয়ে কেউ যদি জেল হাজতে আটক থাকে তাহলে আপনারা তার জামিনে প্রার্থনা করতে পারেন একজন আইনজীবীর মাধ্যমে, এবং যাদের জামিন হচ্ছে তাদের মামলার রেফারেন্সগুলো দিয়ে আপনার জামিনে প্রার্থনা করতে পারেন। সাইফুল কমেন্টস করছেন, ভেরিফিকেশন কি কাগজপত্র লাগবে ভাই একটু যদি বলতেন। ভেরিফিকেশন করতে হয়তোবা আপনার কাগজ লাগবে যে আপনার স্মার্ট কার্ডের ফটোকপি, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার প্রশিক্ষণ সনদের ফটোকপি, আপনার বিদ্যুৎ বিলের কাগজ, ট্যাক্স রসিদ, চেয়ারম্যান সার্টিফিকেট এবং দুই কপি ছবি লাগতে পারে, ইত্যাদি ইত্যাদি কাগজপত্র লাগতে পারে। তবে আপনাকে অবশ্যই ডিএসবি অফিস থেকে আপনাকে ফোন কল করা হবে এবং সেখান থেকে বলে দেওয়া হবে যে আপনাকে কী কাগজপত্রগুলো সাবমিট করতে হবে। মূলত বিষয় হচ্ছে আপনার বাহিনীর সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো, যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো আপনাকে চাওয়া হবে। এমডি আসাদ কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এমডি একব আলী, ফ্রিজ কবে খুলবে? ফ্রিজ আস্তে ধীরে আনফ্রিজ করা হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। তাহলেই আপনি যদি নির্দোষ আনসার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ফ্রিজ আনফ্রিজ করা হবে। সময় দর্শক, আপনাকে কোথায় থেকে লাইভে সংযুক্ত হয়েছিলেন এবং পরবর্তী সময়ে যারা লাইভে সংযুক্ত হবেন অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। এমডি একব আলী, আমি চার মাস থেকে ফ্রিজ আছি ভাই। হ্যাঁ, এটা বাহিনীর পর্যায়ক্রমিক আনফ্রিজ করা হচ্ছে এবং আজকে যে ভিডিওটি আপনার সম্মুখে নিয়ে আসছি সেটাও কিন্তু যে গাড়ির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সো যারা এই বাহিনীতে সম্পৃক্ত রয়েছে, রেস্টে রয়েছে, ফ্রিজে রয়েছে, তাদের কাছ থেকে তাদেরকেই কিন্তু এই বাহিনীতে নেওয়া হচ্ছে পর্যায়ক্রমিকভাবে। মেহেদি হ্যাপি ভাই অনেক কষ্টে আছে, চাকরি অফার পাইতেছি না, বিগত সাত মাস থেকে বাড়িতে আছি। এটা অনেকেরই প্রশ্ন, অনেকেই কমেন্টস করছে। সো ইনশাল্লাহ আল্লাহ তাআলা সকলের জন্য একটি ভালো ব্যবস্থা করে দিন। তো আমি তো আপনাদের জন্য কিছু করতে পারবো না, তো আপনাদের কমেন্টসগুলো হয়তো বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা দেখছে। সো এটা আপনারা কমেন্টস করতে পারেন, আপনাদের কমেন্টসের মাধ্যমে হয়তোবা যে কোনো একটি বিষয় সুরাহা হতে পারে। এমডি এরশাদ কমেন্টস করেছেন, স্যার বেতন সম্পর্কে কিছু বলেন। বেতন সম্পর্কে আমি কি বলবো বলেন? বেতন যদি বৃদ্ধি করা হয় এবং সেই আপডেটটা যদি আমরা পেয়ে থাকি তাহলে অবশ্যই আমরা জানিয়ে দিব, এবং আপডেট যদি না পাই এবং চিঠি আকারে বা নতুন কোন তথ্য যদি না পাই সে বিষয়ে তো আমি বলতে পারবো না, তো বুঝতেই পারছেন। আনোয়ার হুসাইন নিয়োগ কবে দিবে? নিয়োগ সংক্রান্ত কোন তথ্য পেলেই আমি আমার এই লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এমডি একুব আলী কমেন্টস করেছেন, আমি আনসার উন্নয়ন ব্যাংক থেকে টাকা উঠাইছি, চারটা কিস্তি দিয়েছি, কিন্তু আমি ফ্রিজে আছি, আমি আমার কি হবে? স্যার টাকা যেহেতু উঠিয়েছেন তা পরিশোধ করতে হবে, কিন্তু একটু সময় প্রয়োজন পড়বে, টাকা কিন্তু দিতে হবে চাকরিতে যান বা না যান। শাহিন খান স্যার, যারা ফ্রিজে আছে তাদের কি চাকরি হবে নাকি বলবেন প্লিজ স্যার। যারা ফ্রিজে আছে তাদের চাকরি হবে কি হবে না, তো বাহিনী থেকে যে তথ্যগুলো জানানো হয়েছিল বা জানানো হয়েছে, যারা ফ্রিজে রয়েছে তাদেরকে ভেরিফাই করা হচ্ছে, যদি তারা নির্দোষ হয়ে থাকে এবং নির্দোষ হয়ে থাকলে তাদেরকে অবশ্যই আনফ্রিজ করা হবে, এবং আনফ্রিজ করার পর যখনই গার্ড সংখ্যা বৃদ্ধি করা হবে বা যেখানে লোকজন বা জনবল বৃদ্ধি করা হবে সেখানে কিন্তু ফ্রিজ থেকে যারা ফ্রিজ থেকে আনফ্রিজ হয়েছে এবং রেস্টে অনেকে রয়েছেন তাদেরকেই কিন্তু ডাকা হবে এবং তাদেরকে কিন্তু অফার দেওয়া হবে। সুতরাং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে নতুন করে কোনো নিয়োগ দেওয়া হচ্ছে না। তাহলে আপনারা বুঝতে পারছেন যে যারা ফ্রিজে আনফ্রিজে রেস্টে ব্লকে রয়েছেন তাদেরকেই কিন্তু চাকরিতে ডাকা হবে। এমডি আশা thank you sir, welcome. Anwar Hossain, বেতন কি বাড়তে পারে? এবে তো আর চলে চলে যায় না। রেশন উন্নয়ন উত্তোলন খরচ ছয়শো টাকা করাই ম্যাচে এক লক্ষ দেড় হাজার টাকা দিতে হয়। আমরা কমেন্টসের আমি ঠিকভাবে বুঝতে পারিনি কাইন্ডলি। সময় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে কিন্তু আপডেট দিয়ে আসছি, আপনারা সকলেই জানেন। এবং আমি নিয়মিত আপনাদেরকে সকল কিছু বিষয়ে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো বিষয়ে জানা থাকলে অবশ্যই জানিয়ে দিবেন। মিলন কমেন্টস করছেন, ভাই কম্বলের কোনো খবর কি? আমি সাতক্ষীরা সদর আছি, তো কম্বল পেলাম না। যেখানে যাবে কম্বল সেখানে পেয়ে যাবেন। লাকি আক্তার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা কারাগার থেকে জামিন হয়ে বাইরে আছে তাদের কি চাকরি হওয়ার সম্ভাবনা আছে নাকি জানাবেন প্লিজ। এই বিষয়ে এখনও কোনো কিছু জানানো হয়নি, যদি জানানো হয় তাহলে অবশ্যই আমরা জানিয়ে দেব। টুটুল আহমেদ কমেন্টস করেছেন, আপনার ভয়েস খুব স্লো হয়ে যায়। কি করব ভাই, চিল্লায় তো আর কথা বলতে পারবো না, যতটুকু শক্তি আছে ততটুকু দিয়েই শক্তি দিয়ে কথা বলার চেষ্টা করছি। টুটুল আহমেদ কমেন্টস করেছেন, বেতন বৃদ্ধির কোনো আলোচনা হয়েছে কিনা এ বিষয়ে জানতে পারা গেছে কিনা জানাতেন তাহলে ভালো হতো। এই বিষয়ে কোনো নতুন কোনো আপডেট আসেনি, তবে নতুন কোনো আপডেট আসলেই কিন্তু আমি সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে যেগুলো আপডেট দিয়ে থাকি সেগুলো কিন্তু আজকের আপডেট এবং দশ মিনিট, পনেরো মিনিট বা এক ঘন্টা, দুই ঘন্টা বা বিকেলবেলা আপডেটগুলো দিয়েছি, সেই সকল আপডেটগুলোই কিন্তু আমি আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং জানিয়ে দিই। সুতরাং অবশ্যই আপনারা লাইভটি অন্যদের মাঝে শেয়ার করবেন এবং দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।